হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির খ্যাকশিয়াল। তো খ্যাকশিয়ালের একটা ভিডিও দেখলাম যেখানে খ্যাকশিয়াল আজকে রান্নাঘর থেকে তার মানে সমালোচনার ভিডিওটা শুরু করলো রান্নাঘর থেকে। কি না অনেকেরই তো মানে লোক সংখ্যা কম থাকে, মানে একজন দুজন থাকে, তারা আশি বাসি খাওয়ায় বা একটা দুটো পদ দিয়ে কাজ সেরে দিয়ে সকাল থেকেই মানুষের পিন্ডি চটকাতে বসে। আমিও পিন্ডি চটকাই, কিন্তু তার মধ্যে একটা লিমিট আছে, একটা লেভেল আছে। মানে এইটার ওর বলার বক্তব্য হচ্ছে সুতপা এক দুই পদ দিয়ে মানে ইসে পুরো কাজটা সেরে ফেলে, মানে বাড়িতে তার কোনো এক দুইজন থাকে, তারা স্বামী স্ত্রী, স্বামী তো সকালবেলায় চলে যায় আর ও কোনো রকমে এক দুই পদ করে দিয়ে তাকে বিদায় দেয়, দিয়ে এবার মানুষের পিন্ডি চটকাতে বসে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে তোর বাড়িতেও তো মানে সুতপার বাড়িতে দুজন, সুতপার হাজবেন্ড আর সুতপা তোর বাড়িতে থাকে, তুই আর তোর দুই ছেলে বাচ্চা, দুটো বাচ্চা মিলে তিনজন, একটা মানুষ বেশি। স্বামী তোর থাকে না, সপ্তাহে 6 দিন থাকে না, আর একদিন তোর স্বামী থাকে, সেই দিনটা তুই মানে কর্মব্যস্ততা দেখাস আর কি, লোককে দেখাস যে আজকে আমার হাজবেন্ড বাড়িতে আছে সেই কারণের জন্য আমি অনেক ব্যস্ত আছি। আদতে তুই কতটা ব্যস্ত থাকিস তোর বাড়ির লোকই সেটা বিশ্লেষণ করে বলতে পারবে। তো তুই বলতো, তোর তো মানে তুই এবং তোর দুটো বাচ্চা নিয়ে থাকিস, সেই ক্ষেত্রে অল টাইমের কাজের লোক তোর কেন লাগে? তোর কেন লাগে? সুতপা তো মানে ছাড় নিগুণা একটা মেয়ে, কোনো গুণ নেই কিছু নেই, পিন্ডি চটকানোর তাগিদ আছে, ওর পয়সা রোজগারের দরকার আছে, তাই ও পিন্ডি চটকাতে সকাল হলেই বসে যায়। তা তোর তো পয়সা আছে, তোর অর্থনৈতিক অবস্থা বিশাল, তুই হেভি লেভেলের মানুষ, একদম লেভেল মারানি তুই, এমন জায়গায় তোর লেভেল যে তুই মানে ওর নাম কি বলে, তোর হাজবেন্ড মোটা টাকা ইনকাম করে, তাহলে তোকে সারাক্ষণ এত, এবং কর্ম নিপুণ একজন মহিলা, তোর বাড়িতে একটা দুটো পদ হয় না, প্রচুর পদ হয়, তাহলে তোর সেই পদগুলো করার জন্য তোর হেল্পিং হ্যান্ড কেন লাগে? কেন নিজের যোগ্যতায় মানে নিজের দুটো বাচ্চা আর নিজে থাকিস, সেই ক্ষেত্রেও তোর একটা কাজের লোকের দরকার, অল টাইম কাজের লোকের দরকার হয় কেন বলতো? কিসের জন্য দরকার হয়? সেখানে সুতপা সমস্ত কাজ নিজে হাতে করে, ঘর নিজে হাতে মোছে, বাসন নিজে হাতে মাজে, তারপরে রান্না নিজে হাতে করে, তার সাথে চার চারটে ভিডিও ব্লগিং চ্যানেলে একটা ভিডিও ছাড়ে, তারপরে তার হচ্ছে এই সমালোচনার চ্যানেলে প্রতিদিন 3টে করে ভিডিও আসে, সেখানে তুই তার বিশ্লেষণ মারাতে বসলি। বাদ দে, সেটা নিয়ে আমাদের কোনো মানে আমরা এগুলো শুনে শুনে কান পচে গেছে, কারণ সুতপা ছাড়া তোর গতি নাই, গতি নাই, গতি নাই। এটা বহুবার বলেছি, যতদিন থাকবি ওয়াইটিতে সুতপাকে বিক্রি করেই তোর খেতে হবে, এটাই হচ্ছে তোর অকাত। এবার তুই বললি যে রিসেন্ট তুই যে ভিডিওটা সুতপা করেছে সেটা দেখে আর ঠিক থাকতে পারলি না, মানে তুই এমন একটা ভাব মারাচ্ছিস যেন সুতপা ভিডিও করেছে আর তুই একদিন পরে গিয়ে ভিডিও ছেড়েছিস। এরকম হয়েছে কি নন? এরকম কোনোদিনও হয়েছে সুতপা ভিডিও ছেড়েছে আর তার মানে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে তুই ভিডিও ছাড়িসনি? হয়েছে কোনোদিনও? হয়নি তো। তাহলে এই নাটকগুলো কেন বলতে বসিস যে একটা ভিডিও দেখলাম না বললেই নয়, তাই রান্না করতে করতে ভিডিও করতে বসে পড়লাম? মানে হাস্যকরের থেকেও হাস্যকর ভাই। তারপরে বলছে যে এই যে টন্ডি, হ্যাঁ, এই যে সুতপা বলেছে যে চীনার বাড়ির লোককে পুরোদমে ঠকানো হয়েছে, চিটিং করা হয়েছে চীনার বাড়ির লোকদের সঙ্গে। চীনার বাড়ির লোকদেরকে জানানো হয়নি বিয়ের আগে যে তাদের একমাত্র মেয়ের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তাদের মানে তার বাবা মা, বাবা এবং মা দুজনে আলাদা ঘুমায়, সেটা তাদেরকে জানানো হয়নি, সেটা তাদেরকে জানানো হয়নি। এগুলো বিয়ের আগে জানানো উচিত ছিল যে তার বাবা মায়ের মধ্যে বন্ডিং বলে কিছু নেই, তার বাবা আলাদা ঘরে শোয়, তার মা আলাদা ঘরে শোয়, হ্যাঁ, এবং মেয়ের সঙ্গে, তাদের একমাত্র মেয়ের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। এবার তুই বলছিস যে এটা তারা জানায়নি, তারা চিটিংবাজি করেছে। সুতপা বলেছে যে তারা চিটিংবাজি করেছে, না জানিয়ে ঠকিয়েছে। তা 5 দিন 5 রাত্রি, মানে 5 দিন 4 রাত্রি চীনারা ওই বাড়িতে ছিল। তুই বলছিস যে 5 দিন 4 রাত্রি চীনারা ওই বাড়িতে, চীনা এবং চীনার মা ওই বাড়িতে ছিল, তখন কেন তারা জিজ্ঞাসা করেনি? কেন তারা জানতে চায়নি? কেন তাদের একবারও মনে হয়নি যে তার বাবা এবং মা আলাদা শুচ্ছে কেন? দেখ, একটা কথা তোকে বলি, একটা মেয়ের মানে বিয়ে হওয়ার জন্য যখন তার শ্বশুর বাড়িতে মানে হবু আর কি শ্বশুর বাড়িতে গেছে, সেখানে মেয়ে মেয়ের মা গেছে, সেখানে তারা স্বামী স্ত্রী কেন আলাদা শুচ্ছে সেটা হয়তো তাদের চোখে দৃষ্টিকটু লাগেইনি, হয়তো মনে হয়েছে আমরা বেড়াতে এসছি, লোকজন রয়েছে একসাথে, তাই জন্য হয়তো আমরা এসছি বলে ওনারা হয়তো আলাদা আলাদা শুচ্ছেন বা কিছু। ওরা হয়তো সেই ব্যাপারটাকে মানে ভাবেইনি যে এর মধ্যে অন্য কোনো ঘোটালা থাকতে পারে। কারণ সাধারণ চিন্তা ভাবনায় আমাদের মধ্যবিত্ত পরিবারে একটি এজের পরে স্বামী স্ত্রী দুজন মানে আলাদা শোবে, এটা মানে সাধারণত মাথায় আসার কথা না যে কেন শুচ্ছে, এর মধ্যে কোনো ঘোটালা থাকতে পারে, এটা মাথায় আসার কথা না। সেই জায়গায় দাঁড়িয়েই হয়তো তারা প্রশ্নই করেনি সেই জন্য যে কেন তারা আলাদা শুচ্ছে। এবার তুই বলছিস যে তারা আলাদা শুচ্ছে, কেন তারা জিজ্ঞাসা করেনি? তাদের মাথায় প্রশ্ন আসলে তবে তো তারা জিজ্ঞাসা করবে। এবং তার দিদির সঙ্গে যে তাদের সম্পর্ক নেই, এটা তো তাদের বাড়ির লোকের কাছ থেকে ছাড়া জানা সম্ভব না যে তার দিদির সঙ্গে তার বাড়ির লোকের সম্পর্ক নেই, তার মা মানে ভাইয়ের এবং মা বাবার সম্পর্ক নেই, সেটা তো জানার কথা না। এবার দেখ, তুই বলছিস কেন তারা ঠিক করে খোঁজখবর নেয়নি। একটা কথা তোকে বলি, এমন অনেক ক্ষেত্রে দেখা গেছে খোঁজ খবর নিয়েও হ্যাঁ সঠিক কথা সঠিক তথ্য জানা যায়নি। একটি মেয়ের বিয়ে দেখাশোনা করে বিয়ে দিতে গিয়ে খোঁজ খবর নিয়েছে, সেখানেও মানুষ সঠিক মানে ওই পাশের বাড়ির লোকটাও সঠিক খবর দেয়নি, কারণ তাদেরকে চেপে দেওয়া হয়েছে যে সত্যি কথাটা বলবে না তাহলে বিয়েটা ভেস্তে যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা সত্যি কথা বলেনি। এরকম ঘটনা বহু আছে আমাদের সমাজে, বহু আছে। এবার তুই বলছিস যেটা যে তার মাসি এবং মানে পাল্টি পিসো এবং পিসামশাই, কেন পিসি পিসামশাই তো নিজের লোক ছিল, তারা কেন বলেনি? এটা অবশ্য তুই ঠিক বলেছিস যে তারা কেন বলেনি। তারা যখন জানতো যে তার বাবা মা আলাদা থাকে, তার বোনের সঙ্গে এই বাড়ির কোনো সম্পর্ক নেই, সেখানে কেন তারা বলেনি? আমার হয়তো মনে হয় তারা এইসব ঝামেলার মধ্যে পড়তে চায়নি, না হলে তারা ঠিকই হয়তো বলতো। কারণ তারা দেখেছে যে যারা যারা বিয়ে করবে তারা তারা রাজি হয়ে গেছে, মানে ছেলের বাড়ির লোকদেরও মেয়েকে পছন্দ হয়ে গেছে আর মেয়ের বাড়ির লোকদেরও ছেলেকে পছন্দ হয়ে গেছে। সেখানে ভাই আমরা হ্যাঁ মাঝখান থেকে ঢুকে একটা কিছু বলবো বলে নিজেদেরকে খারাপ করার কোনো দরকার নেই। ওরা ওরা যাচাই করে নিয়ে বুঝে নিক। দেখ এখন যারা ঘটকালি করে না, যারা ঘটকালি করে তারা কিন্তু এই পন্থাটাই অবলম্বন করে যে আমি ভাই যোগাযোগ করিয়ে দিলাম, আপনি ছেলের বাড়ির লোক, আপনি মেয়ের বাড়ির লোক, নিজেরা নিজেরা যাচাই করে নিন ভাই, পরে আমাকে ধরে টানাটানি করবেন না। আমার মনে হয় যে চীনার পিসি এবং পিসামশাই সেই ভূমিকাটাই পালন করেছে যে যোগাযোগ করিয়ে দিয়েছি, এবার তোমরা তোমরা যাচাই পড়তাল সব নিজেরা নিজেরা করে নাও, যে মানে সোনা না রূপা না হীরা না জহরত, নিজেরা দেখে নাও, আমি এইসবের মধ্যে নেই, তোমরা নিজেরা পছন্দ হলে করলে তবেই বিয়ে হবে। সেইটাই হয়তো এই ক্ষেত্রেও ঘটেছে, তাই তারা বলেনি। কারণ যেখানে ছেলে মেয়ের পছন্দ হয়ে গেছে, দুই পরিবার রাজি হয়ে গেছে, সেখানে দরকার নেই। তবে চীনার বাবা মায়ের যদি তুই বলিস যে হ্যাঁ খোঁজ খবর নেওয়া উচিত ছিল, তবে কি বলতো এইভাবে খোঁজ খবর নিয়ে সবকিছু ডিটেলস জানা যায় না। একটা বাড়ির ছাদের তলায় না থাকলে সেই মানুষদের ক্যারেক্টার, সেই মানুষদের চরিত্র কখনোই বোঝা সম্ভব না। আমরা বলি ঠিকই যে মেয়ের ছেলের বাড়ির লোকের খবর নিল না কেন, মেয়ের বাড়ির লোকের খবর নিল না কেন, অমুক করলো না কেন, তমুক করলো না কেন, কিন্তু আলটিমেটলি বিশ্বাস কর এইসব খোঁজ খবর নিয়ে কিছু হয় না, বুঝলি? যারা নাটকবাজ না, তারা এত সুন্দর মোড়কে পরিবেশন করে নাটকটা পরিবেশন করবে না, তো ধরতেও পারবি না যে তারা কতটা ধুরন্ধর, ধূর্ত, নোংরা টাইপের মানুষ। যতক্ষণ না এক ছাদের তলায় বসবাস করবি ততক্ষণ বুঝতেই পারবি না যে তারা কতটা নাটকবাজি বা ছিল। ওয়াইটিতে দেখে বুঝতে পারছিস না যে মানুষ কত গিরগিটির মতন রং পরিবর্তন করছে, সেকেন্ডে সেকেন্ডে রং পরিবর্তন হয়ে যাচ্ছে। তোকেই দেখ না, তোকেই দেখ না, আজকে যাকে কুলাঙ্গার বলছিস কালকেই তাকে তার কোলে উঠে দোল খাচ্ছিস। হ্যাঁ, বোঝা যায়, বোঝা যায়। হ্যাঁ, মানুষের চরিত্র বিশ্লেষণ করতে বসছিস, বোঝা যায়। তুই বলছিস যে চীনা কে চীনার ব্যাপারটাকে সুতপা বলেছে একটা সামান্য ভুল করেছে। সামান্য ভুল মানে তুই বলছিস সামান্য ভুলটা কি ভুল না, চ্যাটিং করেছে, চ্যাটিং এর মধ্যে একটি ছেলেকে, হ্যাঁ, তার দৈহিক চাহিদা তার স্বামী মেটাতে পারছে না। একজন স্ত্রীকে বিয়ে করে নিয়ে এসছে, তাদের স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসযোগ্যতা থাকবে, লয়ালটি থাকবে, সেখানে সেটা নেই, সেখানে সেটা নেই। দুজন দুজনের প্রতি লয়াল থাকবে, এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের বন্ধন। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। কিন্তু একটি মেয়ের কাছে, একটি বাচ্চা মেয়ে, মাত্র 18 বছর বয়সের একটা মেয়ে, তার যৌবনের চাহিদা, তার শারীরিক চাহিদা প্রচুর পরিমাণে সেই বয়সটায় প্রত্যেকটা মেয়ের থাকে, প্রত্যেকটা ছেলের থাকে, যারা সেই বয়স থেকে পার হয়ে এসছে তারা সবাই সেটা জানে। কিন্তু আজকে বলছি সেই মেয়েটার বিয়ে হয়েছে, সে তার বিয়ের পরপর থেকেই, মানে ফুলশয্যার দিন থেকেই তার স্বামীর সান্নিধ্য পাওয়া থেকে সে বঞ্চিত হচ্ছে। কিভাবে না ফুলশয্যার দিন, মানে যেদিনকে ফুলশয্যা সেদিনকেই মানে আর কি থাকতে একসঙ্গে শুতে চায়নি বলে, চীনা সেদিনকে শরীরটা খারাপ ছিল, শুতে চায়নি বলে 1 বছর ধরে তাকে ভোগানো হয়েছে, আমরা সেটা শুনেছি। তাহলে সেই পুরুষটার প্রথম থেকেই তার স্ত্রীর প্রতি যে ভালোবাসা, বন্ডিং, সেটা তো তৈরিই হয়নি। যেখানে বন্ডিংটা স্ট্রং তৈরি না হবে, সেখানে স্বামী স্ত্রীর মধ্যে লয়ালিটিটা মেনটেন হবে কি করে বলতো? কি করে মেনটেন হবে? একটা স্বামী মানে বৌভাতের দিন তার স্ত্রীর শরীরটা খারাপ, সে সম্পর্ক করলো না তার সঙ্গে, তারপরে তার খারাপ ব্যবহার শুরু হয়ে গেল। তারপরে পরের দিনই তার মানে ওয়াইফ বেসিনে থুতু ফেলেছে বলে তাকে বলা হলো, বাবার জন্মে কি বেসিন দেখিস, দেখোনি? বাবার জন্মে বেসিন দেখিসনি? হ্যাঁ, এই ধরনের কথাবার্তা তাকে পরের দিন থেকেই শুনতে হচ্ছে। তাহলে সেই বন্ডিংটা কিভাবে তৈরি হবে বল, কিভাবে তৈরি হবে? প্রত্যেকটা মেয়ে তো একটা স্বপ্ন নিয়ে সব শ্বশুর বাড়িতে যায়। তুই বলছিস যে তার স্বামী মানে একটা সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং থাকবে, বিশ্বাস থাকবে, সেটা নেই, এবং সেখানে দাঁড়িয়ে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং নেই, কিন্তু স্বামীর কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই, পরিবারে কোনো অশান্তি নেই, স্বামী প্রচণ্ড ভালোবাসে, স্বামী যত্নশীল হয়, স্বামী সমস্ত কিছু থাকার পরে একটি মেয়ের শারীরিক চাহিদা শুধু স্বামী মেটাতে পারছে না বলে সেই মেয়েটি যদি বাড়ির থেকে বেরিয়ে যায় বা গিয়ে কারোর সঙ্গে সেক্স চ্যাট করে বা কাউকে ভিডিও কলের মাধ্যমে তার দেহ দেখায়, তাহলে সেই জায়গায় সেটা কি মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায়? তুই এমনভাবে বললি যে শারীরিক চাহিদাটা মানে কোনো ব্যাপারের মধ্যেই পড়ে না, অথচ আমরা সবাই জানি যে এই শারীরিক চাহিদাটাই একটা বিবাহিত, সুস্থ বিবাহিত সম্পর্কের মূল চাবিকাঠি হচ্ছে একটা সুস্থ স্বাভাবিক মানে শারীরিক সম্পর্ক, সুস্থ স্বাভাবিক দৈহিক চাহিদা পূরণের একটা জায়গা, যেটা প্রত্যেকটা ছেলে এবং মেয়ের নিড থাকে। অনেকের কম থাকে, অনেকের বেশি থাকে, কিন্তু যার বেশি থাকে তাকে আমরা অপরাধী বলতে পারি না, তাকে আমরা অপরাধী বলতে পারি না। সেই ক্ষেত্রে তার যে মানে সঙ্গিনীটি রয়েছেন সেটা তার দিকে নজর দেওয়াটা দরকার যে আমার ওয়াইফের চাহিদাটা, শারীরিক চাহিদাটা বেশি, সেটাকে আমার যত্নশীল হওয়া উচিত, সেই ব্যাপারটা আমার দেখা উচিত। সেখানে যদি সেই জায়গায় দাঁড়িয়ে স্বামী যদি উদাসীন হয়ে যায়, যে স্ত্রীর চাহিদা বেশি ভার যায় স্ত্রীর চাহিদা, একটা মেয়ের কেন চাহিদা থাকবে? সেখানে যদি এই জিনিসটা তার মধ্যে কাজ করে বা সেই মেয়েটাকে এটা চাপিয়ে দেওয়া হয় যে শারীরিক চাহিদা বলে কোনো বস্তু মহিলাদের থাকতে নেই, একটি মেয়ের আবার কিসের শারীরিক চাহিদা, যেখানে একটা বাচ্চা হয়ে গেছে তুই বলছিস, তার মানে তোর বক্তব্য হচ্ছে একটা বাচ্চা হয়ে গেলে একটা মেয়ের শারীরিক চাহিদা থাকতে নেই, সেটা অন্যায়, সেটা অপরাধ, সেটা অন্যায় অপরাধের মধ্যে পড়ে। হ্যাঁ, একটা মানুষ তো দেহের প্রত্যেকটা ছেলের, একটি ছেলের যদি দৈহিক চাহিদা থাকতে পারে, একটা মেয়ের কেন মানে শারীরিক চাহিদা থাকবে না বলতো? সেটা একটা ছেলের ক্ষেত্রে যদি এটা কি আজকে যদি চীনার এই শারীরিক চাহিদাটা বেশি না হয়ে যদি টন্ডিপের হতো, তাহলে সেই ক্ষেত্রে কি চীনাকে মানে বলতিস যে অপরাধী? চীনাকে বলতিস অপরাধী? হ্যাঁ, চীনা আজকে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য শুধুমাত্র বেরিয়েছে, তাই কি? তাই কি? আমরা কিন্তু শুনেছি যে চীনাকে অনেক কিছুর সঙ্গে স্যাক্রিফাইস করতে হয়েছে। চীনা কোনোদিনও নিজের মত মতন ওই বাড়িতে খাবার দাবার খেতে পারতো না, কি রান্না হবে না রান্না হবে সমস্তটাই ঠিক করতো তার শাশুড়ি মা। রান্নায় কয়টা কি মানে আলু দেওয়া হবে না পেঁয়াজ দেওয়া হবে না কি দিয়ে রান্না হবে, কোন মাছ রান্না হবে, মাছ হবে না মাংস হবে, সবটাই ঠিক করতো কিন্তু তার শাশুড়ি মা। সেখানে কি করে সেই মেয়েটাকে বলছিস যে তার শুধুমাত্র দৈহিক চাহিদা পূর্ণ তার স্বামী করতে পারছে না বলে, যেখানে অন্য সবকিছু ঠিক আছে? সত্যি কি অন্য সবকিছু যদি ঠিক থাকতো, অন্য সবকিছু মানে I mean আমি বলতে চাইছি যদি স্বামীর ভালোবাসা প্রবল পরিমাণে স্ত্রীর প্রতি থাকতো, তাহলে দেখতি এই শারীরিক চাহিদাটা মেয়েটা অ্যাডজাস্ট করে চলে যেত। কারণ মেয়েরা কিন্তু সবকিছু ভালোবাসার জন্য অ্যাডজাস্ট করতে পারে, অ্যাডজাস্ট করতে পারে মেয়েরা সবকিছু। যদি শারীরিক চাহিদা বেশিও হয়, স্বামীর যদি কম হয়, মেয়েরা সেখানে অ্যাডজাস্ট করে নেয়। তখন তারা কিভাবে বলতো, আমার সংসার হয়ে গেছে, আমার সন্তান হয়ে গেছে, আমার শারীরিক চাহিদাটা আমার স্বামী যখন কম সেটা নিয়ে আমার অত চিন্তা করার ব্যাপার নেই, মাথা ব্যথা করার ব্যাপার নেই, আমি সংসারের অন্য দিকগুলো নিয়ে চিন্তা করি, অন্য দিকগুলোর মধ্যে মানে নিজেকে ইনভলভ রাখি। কোন ক্ষেত্রে হয় জানিস? যদি স্বামী সেই পরিমাণে ভালোবাসা দিয়ে তাকে পূর্ণ করে রাখে। এখানে তার স্বামী তাকে ভালোবাসা দিয়ে পূর্ণ করে রাখেনি, স্বামী তার প্রতি উদাসীন ছিল, দিনের পর দিন তার মায়ের সাথে গিয়ে তার হাজব্যান্ড শুয়েছে। সেই পয়েন্টগুলো তুললি না তো। আজকে তুই বলছিস যে সুতপা এই কথাগুলো বলেছে যে যদি আজকে এইটুকু ভুল করেছে সেটাকে কেন ক্ষমা করা গেল না, অন্যায় করেছে, অন্যায় করেছে। তার মানে তোদের মতে এই যে চীনা বেরিয়ে গেছে, চীনাকে বের করে দেওয়া হয়েছে, এটাই ঠিক ছিল। আজকে এই পরিস্থিতি যে তৈরি হলো বলতো, এতে কার সব থেকে বেশি ক্ষতি হলো? তোরা তো তোদের মতন কন্টেন্ট করে যাচ্ছিস, তোরাও কন্টেন্ট করছিস, আমরাও কন্টেন্ট করছি, তোরা পক্ষে বলছিস, আমরা বিপক্ষে বলছি, কন্টেন্ট করে যাচ্ছি। মাঝখান থেকে ক্ষতি হলো কার বলতো? বাচ্চাটার ক্ষতি হলো, বাচ্চাটার ক্ষতি হলো। আজকে দেখ মা মায়ের মতন একজন জীবন সঙ্গিনী খুঁজে নিয়েছে, বাবা 4 মাস না যেতে যেতেই আরেকজন জীবন সঙ্গিনী খুঁজে নিয়েছে। তুই বলছিস মাকে কেন এই কথাটা বললি না যে তারা যখন 4-5 দিন 5 রাত্রি 4 দিন ওখানে ছিল, 5 দিন 4 রাত্রি যখন ওখানে ছিল, যখন মানে ওই বাড়িতে ছিল, রাত্রিবেলায় যে তারা স্বামী স্ত্রী দুজন শুচ্ছে না, টন্ডিপের মা আর বাবা কেন তারা একবারও প্রশ্ন করেনি যে আপনাদের মধ্যে কি কোনো সমস্যা আছে, আপনারা একসাথে শোন না কেন? কেউ কারো বাড়িতে, বিশেষ করে একটা মেয়ের সম্বন্ধ যেখানে করছে, তারা সেখানে গিয়ে এই প্রশ্নটা করতে পারে না, করতে পারে না, এটা হয় না। সবকিছু একটা সভ্যতা ভদ্রতা বলে জিনিস আছে, বুঝতে পেরেছিস? এবার চিনার মা এবং বাবা কি করেছে, লোভে পড়ে তার সম্পত্তি দেখেছে, একটা মাত্র ছেলে দেখেছে, দেখেই তারা মাত্র 18 বছর বিয়ে বয়সে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। কেন না চিনার কোনো কিছু ব্যাপার ছিল, চিনার বিয়ের আগে কিছু ঘোটালা ছিল, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা তড়িঘড়ি মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে। আজকে তোর ভাইয়ের ক্ষেত্রে, এই যে টন্ডিপের ক্ষেত্রে যেই যেই কথাগুলো শোনা যাচ্ছে, সেই ক্ষেত্রে কই এই প্রশ্নটা তো তুললি না। আজকে পরকীয়া চীনা করেছে, আজকে পরকীয়া কিন্তু টন্ডিপও করছে, টন্ডিপও পরকীয়া করছে। চীনা পরকীয়া করেনি, চীনা পরকীয়া করেনি, জাস্ট সেক্স চ্যাট করেছে বলে তাকে বাড়ির থেকে বের করে দিয়ে পরকীয়ার তকমা লাগিয়ে তাকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছে। সেও কিন্তু বাড়ির থেকে বেরোনোর পরে তারপরে সুদীপ্তর সঙ্গে তার মানে মানে অন্যরকম সম্পর্ক হয়েছে কি হয়নি আমি জানি না, কিন্তু তোদের কথা অনুযায়ী তারপরে কিন্তু সুদীপ্তর সঙ্গে তার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ঘোরা হয়েছে, পার্কে যাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, শোয়া হয়েছে, তারপরে হয়েছে। আগে কিন্তু পরকীয়ার সম্পর্ক হয়নি যখন টন্ডিপ তাকে বের করে দিয়েছিল। তুই বলছিস যখন বেরিয়ে গেছিলিস তখন কেন বেরিয়ে যাওয়ার পরে যখন টন্ডিপ ভিডিওর মাধ্যমে বলেছিল তাকে ফিরে আসতে, কেন সে আসেনি? তোর কি মনে হয়েছিল ওটা ফিরে আসার জন্য তাকে বলেছিল? আমার কিন্তু মনে হয়নি একবারও যে তাকে ওটা ফিরে আসার জন্য বলেছিল। আমার মনে হয়েছে ওটা জাস্ট লোক দেখানো, লোককে দেখানোর জন্য ওই ভিডিওটা করা হয়েছিল যে আমার স্ত্রীকে আমি আসার জন্য বললাম। আসার যদি আনার ইচ্ছা থাকতো টন্ডিপ ওখানে যেত, তার বাবা মার সঙ্গে বসে চীনার সঙ্গে কথা বলে সম্পর্কটা ঠিক করে আনার চেষ্টা করতো। আমাদের মানে স্বামী স্ত্রীর সম্পর্ক সে মানে কোনো খুঁটিনাটি কোনো কিছু সমস্যা হলে আমরা কোনোদিনও দেখিনি যে সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও করে বউকে বলছে ফিরে আসো। এটাকে নটঙ্কিবাজি বলে, এটাকে স্বামী স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য ওই ভিডিওটা করা হয়নি, ওটা নটঙ্কিবাজি করা হয়েছিল ভিউয়ার্সদের সিম্প্যাথি গেইন করার জন্য, যে না দেখো ভাই আমি আমার স্ত্রীকে আনতে চাইছি, আনতে চাইছি। আরে ভাই আমরা নাটক বুঝি, বুঝতে পেরেছিস? আজকে চীনার যেই কাজটা করেছে সেই একই কাজ তোর ভাইও করেছে। চীনা 4 মাস আগে করেছে, তোর ভাই 4 মাস পরে করেছে, 4 মাস পরে করেছে। কি করে তুই বলছিস চীনা পরকিয়া করে বেরিয়েছে? না ভাই, পরকিয়া করে চীনা বেরোয়নি।
চীনা পরকীয়া করে বেরোয়নি, চীনা একটা সেক্স চ্যাট করেছিল, তাই তাকে পরকীয়ার স্ট্যাম্প লাগিয়ে বের করে দেওয়া হয়েছিল। তারপরে গিয়ে চীনার এই সম্পর্ক হয়েছে। আর তোর ভাই তলায় তলায়, তুই বলছিস আজকে যে তোর ভাই 4 মাস পরে এই সম্পর্কটা করেছে, কে জানে ভাই, কে জানে? এখন তো শুনছি যেই মেয়েটার সঙ্গে বিয়ে কথাবার্তা চলছে সেই মেয়েটা 2 বছর আগের থেকে তোর ভাইকে ভালোবাসে, 2 বছর আগের থেকে। আমার কথা না, তোদের দালালদেরই কথা, তোদের হয়ে যারা ভিডিও করে টন্ডিপের হয়ে, সেই টন্ডিপের দালালদেরই কথা, তাদের ভিডিওর মধ্যেই শুনেছি 2 বছর আগের থেকে এই মেয়েটা ভালোবাসে। কে ভাই, কে সেই মেয়ে? যে একটা 23 বছরের মেয়ে, যে চাকরিরতা মহিলা, যে উচ্চ পদে চাকরি করে, স্টেট গভর্নমেন্টের মতন ব্যাংকে চাকরি করে, সেখানে সেই মেয়েটি কোন চুলকানি মেটানোর জন্য বা তার কি কিছু, তার কি ঘটনা রয়েছে যেই জায়গায় দাঁড়িয়ে সে একটা বিবাহিত এবং একটা মানে ডিভোর্স হবে হবে করছে, একটা ডিভোর্সি ছেলের সঙ্গে একটা বাচ্চা থাকা অবস্থায় একটি ছেলেকে বিয়ে করতে চাইছে, যেখানে মেয়েটা কোনো বিবাহিত নয়, কিছু না, একটা আনম্যারিড, হ্যাঁ, যুবতী মেয়ে, সে কেন বিয়ে করতে চাইছে? প্রশ্ন করেছিস? করেছিস? করিসনি তো, করিসনি। সেই জায়গায় তোদের মনে হয়নি এই প্রশ্নটা করা দরকার? কেন মনে হলো না যে একটা সেক্স চ্যাট করাতেই সাথে সাথে সেই মেয়েটাকে কেন চীনাকে বের করে দেওয়া হলো? তাহলে কি এই মেয়েটির সঙ্গে চীনাকে বের করে দেওয়ার আগেই সম্পর্ক ছিল? ছিল কি সম্পর্ক? প্রশ্ন আসছে ভাই, এখানে প্রশ্ন আসছে, সম্পর্কটা কি তাহলে আগেই ছিল? সেই কারণের জন্যই তড়িঘড়ি চীনাকে এই চীনার এই ভুলটা দেখার সাথে সাথে ক্যাট ক্যাট করে লাথি দিয়ে তাকে বাড়ির থেকে বের করে দেওয়া হলো, যাতে ওই সম্পর্কটাকে সাকসেস করা যায়। আজকে তুই বলছিস তোর ভাই, ওর নাম কি বলে, কফি শপে খেতে গেছে, কফি খেতে গেছে, সেখানে অপোজিটে কেউ ছিল না, কিন্তু দেখিয়েছে যে অপোজিটে কেউ আছে, মানে একটা ওর নাম কি বলে, ফুলের ইসে বানিয়ে, তোড়া বানিয়ে কাউকে দেওয়ার, মানে দেবে আর কি, দেখায়নি, দিয়েছে, কিন্তু তৈরি করেছে দেবে বলে। পরে জানা গেছে যখন লোক ছেঁকে ধরেছে তখন বলেছে ওখানে না কারোর সঙ্গে কোনো গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যায়নি, ওর বিশেষ একটা বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিল, আর ফোনে ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ফোনে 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 সে কথা বলেছিল। কিন্তু যখন সুতপা প্রমাণ করলো যে না, ও কোনো বয়ফ্রেন্ডের সঙ্গে, কোনো বিশেষ বন্ধুর সঙ্গে দেখা করতে যায়নি, ও একা ছিল, তখন বলছিস কি হয়েছে তাতে, কি হয়েছে, মিথ্যে কথা বলেছে তো। ভিউয়ার্সদের ফিলিংস নিয়ে তো খেলাই যায় ভাই, ভিউয়ার্সরা মানুষ নাকি? ভিউয়ার্সরা তো কুকুর ছাগল, আমরা জানি যা খুশি করবে তাই মানে আর কি ভিউজ দেবে তোর কথা অনুযায়ী, তাই না? তাই না? তাই বলছিস যে ও মিথ্যে কথা বলেছে, কি হয়েছে কোনো ব্যাপার না। থাম্বনেল ভুলভাল থাম্বনেল, মিথ্যে থাম্বনেল, মিথ্যে টাইটেল আমরা দিয়েই থাকি, আমরা দিয়েই থাকি, সেটা কোনো ব্যাপার না। চীনা তো কত এরকম টাইটেল থাম্বনেল দেয়, কত এরকম টাইটেল থাম্বনেল দেয়, সেটা নিয়ে তোরা মাথা ঘামাস না। চীনা শ্রাদ্ধ কি সেটা নিয়ে করিস না। যেই দিন চীনা একটা সমালোচনামূলক থাম্বনেল বা টাইটেল দেয়, সঙ্গে সঙ্গে তোরা বসে যাস, 30-40টা চ্যানেল বসে যাস চীনার পিন্ডি চটকাতে, চিনার পিন্ডি চটকাতে, চিনার ফ্যামিলির পিন্ডি চটকাতে বসে যাস। তাহলে কোন মুখ নিয়ে বলিস? আজকে বলছিস তুই 38 মিনিট, 30 মিনিট, 38 মিনিট সুতপা ভাট বকে, সুতপা ভাট বকে। কে বে তুই? সুতপাকে বলছিস কে বে তুই? আজকে তুই বলছিস কেন তারা মিথ্যে কথা বলেছে? তুই বলছিস কেন তার মা বাবা খবর নেয়নি? অবশ্যই খবর হয়তো নিয়েছে, কিন্তু সঠিক খবরটা তারা জানতে পারেনি। তাদের একটা মেয়ে বিয়ে দেবে, তারা খবর নেবে না, এটা হতেই পারে না, হতেই পারে না। একমাত্র খবর কোন সময় নেয় না জানিস? যেটা প্রেমের বিয়ে হয়, প্রেমের বিয়ে হয়, ছেলে মেয়ে দুজন দুজনকে এত ভালোবাসে কেউ কাউকে ছাড়তে পারবে না। সেখানে মা বাবা অনেকটা অপারগ হয়ে গিয়ে আর কিন্তু সেই ক্ষেত্রে ভাবে না যে সত্যি আর খবরাখবর নিয়ে কি করবো, মেয়েকে ওখান থেকে ছাড়াতেই পারছি না বা ছেলেকে ওখান থেকে ছাড়াতেই পারছি না, এই মেয়ে ছাড়া কে বিয়েই করবে না। তাহলে সেই ক্ষেত্রে খবরাখবর নেয় না। কিন্তু একটা সম্বন্ধ দেখে বিয়েতে মা বাবারা খবরাখবর অবশ্যই নেয়, অবশ্যই নেয়। সেখানে কি করে তোর মনে হলো যে চিনার মা বাবা খবরাখবর নেয়নি? এটা তো হতে পারে যে চিনার মা বাবা খবরাখবর নিয়েছে, কিন্তু সঠিক খবরটা যাদের কাছ থেকে নিয়েছে তারা সঠিক খবরটা দেয়নি। কারণ অনেকেই এরকম গ্রাম বাংলায় এরকম আছে যে একটা সম্বন্ধের কথা হচ্ছে, সেখানে এদের কোনো খারাপ কিছু থাকলে সেটা বলবো না, ভালো গুণগুলোই বলবো, তাহলে সম্বন্ধটা হবে না বা ভেঙে যাবে। সেইটা অনেকেই আছে চায় না, তারা চেপে যায়, চেপে যায়। অনেক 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 ঘটনা এরকম আছে ভাই, একটু চারিপাশে তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ। তা না হলে আজকের ডেটে এই যে মেয়েরা কত কত লাথি ঝাঁটা খাচ্ছে, কত কত ডিভোর্স হয়ে যাচ্ছে মেয়েদের। সবার ভাগে তো ভাগ্যে চিনার মতন বাবা মা জোটে না যে মেয়েকে আগলে রেখেছে। অনেক মেয়েরা এরকম রয়েছে, হ্যাঁ। আর এই রকম বিয়ের মানে খবরাখবর নিয়েছে, ভুলভাল মানে বলেইনি তাদের মানে ওই যাদের শ্বশুরবাড়ির খবরাখবর নিতে গেছে যখন, তখন জানতেই পারেনি যে ছেলের এত এত বদগুণ আছে, জানতেই পারেনি। পরে যখন এক ছাদের তলায় থেকেছে তখন জানতে পেরেছে। কারণ খবরাখবর নিয়ে সবকিছু জানা যায় না যতক্ষণ না এক ছাদের তলায় ঘর করা হয়, বুঝতে পেরেছিস? তো বন্ধুরা এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই আমাকে comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো।